নমস্কার, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ অমাবস্যা, আমি চলে এসেছি লোকনাথ মন্দিরে বগলা মায়ের পুজোর আয়োজন করতে। আজকে মৌনী অমাবস্যা। মৌনী অমাবস্যা তো এবছর যেহেতু প্রয়াগরাজে মহাকুম্ভ চলছে, সেই জন্য মৌনী অমাবস্যার গুরুত্ব সম্বন্ধে সকলেই কম বেশি জেনে গেছে। কিন্তু আমাদের মন্দিরে, এই বগলা মায়ের মন্দিরে মৌনী অমাবস্যার একটা আলাদা গুরুত্ব আছে। সেই আলাদা গুরুত্বটা হচ্ছে, এই মাঘ মাসের অমাবস্যাটাকেই তো মৌনী অমাবস্যা বলা হয়। এই অমাবস্যাটা গতকাল সন্ধে ছটার পরে লেগেছে, মানে চতুর্দশী ছেড়েছে, অমাবস্যা লেগেছে। এই যে চতুর্দশীযুক্ত অমাবস্যা, মানে গতকাল রাত্রে হচ্ছে বগলা মায়ের আবির্ভাব তিথি। তো এই বগলা মায়ের আবির্ভাব তিথি অনুযায়ী আমরা যদি চলতি ভাষায় বলি তাহলে বগলা মায়ের জন্মদিন। ঈশ্বরের তো জন্মদিন বা বলে কিছু হয় না, তিনি তো নিত্য সর্ব সর্বত্র নিত্য বিরাজমান। তা সেই জন্য ঈশ্বরের কোনো জন্মদিন হয় না। কিন্তু আমি চলতি ভাষায় এইটুকু এইটাই বললাম যে আজকে বগলা মায়ের জন্মদিন। তো আজকে আমি মন্দিরে চলে এসেছি, আজকে ভক্তরাও এসেছে। আজকে যে মাকে শাড়িটা পরানো হয়েছে, এই শাড়িটা দিয়েছেন মিলন কুমার দাস, বেলগাছিয়া, হাওড়া বেলগাছিয়া থেকে। উনি শাড়িটা কয়েক মাস আগেই দিয়েছেন। আমাদের প্রত্যেক মাসে প্রত্যেক অমাবস্যায় মাকে একটা করে নতুন শাড়ি পরানো হয়। তো এবার ভক্তরা যে যেরকম দেয় সেই অনুযায়ী লিস্ট করা থাকে, পরপর আর প্রত্যেক মাসে পরানো হয়।
নৈবেদ্যের উপর বৃষ্টি পড়েনি,
তো এই মাসে ওনার এই শাড়িটা, মিলনবাবু যে শাড়িটা দিয়েছেন সেই শাড়িটা মাকে পরানো হয়েছে। আমিও আজকে অনেক সকাল সকালই এসেছি, কিন্তু আজকে আমার হেল্পিং হ্যান্ডস পাইনি। মানে আমাদের ভক্তরা সব একটু অনেকটাই দেরিতে এসেছে, তারা এসে আমাকে অনেকটাই হেল্প করে, কিন্তু তারা সব দেরিতে এসেছে, সবাই সম্ভবত সব স্নান টান করতে গেছে গঙ্গায়, এসব করে তাদের দেরি হয়েছে। তা সবটাই আমি একা করেছি। এই লোকনাথ বাবাকে মালাটা পরিয়ে দিলাম। এবার মায়ের সমস্ত ফল কাটা, সবজি কাটা, নৈবেদ্য গোছানো, এইগুলো সব করে রান্না বাড়ি সমস্ত করেছি।
দেওয়া।
তা রান্নার ভিডিও আমি আর করতে পারিনি। রান্না সমস্ত শেষ করে মায়ের ভোগ থালায় থালায় ঠাকুরের ভোগগুলো বেড়ে আমি এই ভিডিওটা করেছি যে ভক্তদের দেখানোর জন্য। আজকে যেহেতু ওই বললাম না বগলা মায়ের আবির্ভাব তিথি গেছে গতকাল রাত্রে, এখনও অমাবস্যা রয়েছে, তা সেই জন্য ভাবলাম যে মায়ের অমাবস্যা তিথি আবির্ভাব তিথিতে একটু অন্যরকম ভোগ করি। কারণ আমাদের মন্দিরে সবসময় খিচুড়ি আর পাঁচটা ভাজাই হয়। হ্যাঁ, তাই কিন্তু আমি আজকে একটু পায়েস করেছি, পাঁচ রকমের ভাজা করেছি। পাঁচ রকমের ভাজার মধ্যে রয়েছে বেগুন ভাজা, আলু ভাজা, বিনস ভাজা করেছি, তারপরে ফুলকপি ভাজা করেছি। আর একটা আমাদের যেখানে দোকানটা সেখানটা সেরকম কোনো ভাজার জিনিস পেলাম না বলে ক্যাপসিকামটা বেসনে গুলে ক্যাপসিকাম ভাজা করেছি। এইবার ক্যাপসিকাম ভাজার বেসনটা গোলার পর দেখছি বেসনটা বেশ অনেকটা রয়েছে, তাই সেই বেসনটা নষ্ট করবো, তার মধ্যে আবার একটু কাঁচা লঙ্কা কুচি, একটু নুন দিয়ে ছোটো ছোটো বড়া করে দিয়েছি আর পুষ্পান্ন করেছি। তা আমাদের বাড়ির পরিবারের কারোর যদি জন্মদিন হয়, আমরা তো একটু অন্যরকম রান্না করি, তাই ভাবলাম আজকে মায়ের আবির্ভাব তিথি, মায়ের ভোগটা একটু অন্যরকম করি। ও আর একটা জিনিস করেছি, আমি একটু ফুলকপি আলুর তরকারি করেছি। ফুলকপি আলুর তরকারিটা আবার একটু অন্যরকম করেছি। পোস্ত, কাজু বাদাম, কিশমিশ, তারপরে আপনার সাদা তিল, এটা বেটে ফুলকপির তরকারিটা করেছি। এটার নামটা কী হতে পারে, ফুলকপি রোস্ট বলবো না ফুলকপি বাটার ফুলকপি বলবো বুঝতে পারলাম না। যাই হোক, এই করে মায়ের এই ভোগটা আমরা করেছি। বগলামুখী মা অ্যাকচুয়ালি হচ্ছেন শত্রু বিনাশকারী। যে মামলা মকদ্দমা নিশ্চয়, যাদের মামলা মকদ্দমা দিয়ে অনেক দিন ধরে পুরনো মকদ্দমা চলছে, মায়ের আরাধনা করলে তাদের মামলা মকদ্দমা নিষ্পত্তি হয়। তারপরে দাম্পত্য জীবনে যাদের নানান রকম সমস্যা চলে, সেই বগলা মায়ের আরাধনা করলে দাম্পত্য শান্তি আসে। তারপরে বিবাহ যোগের জন্য লোকে বগলা মায়ের আরাধনা করে। তো এইসবের জন্যই লোকে বগলা মায়ের পূজা করে। তা বগলা মায়ের, আমাদের মন্দিরে বগলা মায়ের পূজার প্রধান অর্ঘ্যই হচ্ছে ভক্তি। ভক্তি ভরে মাকে ডাকলে মা সমস্ত বাধা বিপত্তি দূর করে দেন। মন্দিরে আমি আমি নিজে এখন যেহেতু আমি মন্দিরের দায়িত্বে রয়েছি, আমি কিন্তু মাকে ওই কন্যারূপে মাতৃরূপেই দেখি। যে আমার মেয়ের যে মেয়েকে আমি যেভাবে যত্ন করি, আমি মাকে সেভাবেই যত্ন করি। আর আমার কাছে ভ আর আমার কাছে সবসময় মনে হয় মা একজন আমাদের পরিবারেরই একজন। আমাদের যদি পয়লা বৈশাখে জামা কাপড় কেনা হয়, তো মায়ের জন্যও একটা শাড়ি কেনা হয়। আমরা যদি পিঠে পুলি পৌষ সংক্রান্তিতে করি, তো মায়ের এখানে এসেও মায়ের জন্য পিঠে পুলি ব্যবস্থা করা হয়।
আসেনি। আজকে ঠাকুরমশাই দেরি করেছে, আমাকে হেব্বি তাগাদা মেরেছে, মেরে এখন আজকে চুপ করে বসে।
এরকম মানে যেরকম আমরা নিজেদের সংসারে, আমার সংসারে আর একজন মেম্বার বলতে পারেন, এইভাবেই আমি বগলা মাকে দেখি। ভক্তরা আসে, ভক্তরা এসে তারা তাদের মনোবাসনা জানায়। আমি কখনো কোনো ভক্তকে বলি না তুমি এই এই পদ্ধতি করো তাহলে তোমার উন্নতি হবে বা তোমার এই মনোবাসনা পূর্ণ হবে, এইটা এত টাকা খরচা করো, অমুক করো, তসুক করো, এইসব আমি কিচ্ছু বলি না। আমি ওদেরকে বলি যে তোমরা নিজেরা নিজেদের মনের বাসনাটা মাকে জানাও, ভক্তি ভরে জানাও, মা নিশ্চয়ই তোমাদের কৃপা করবে। আর সত্যি কথা বলতে কি, অনেক ভক্ত এখানে এসেছে এবং তারা মায়ের কাছে অনেক উপকার পেয়েছে। তা আমি এগুলো মানে প্রচারের মধ্যে আনতে চাই না। এই মায়ের যজ্ঞ শুরু হয়ে গেছে, এই যজ্ঞতে সমস্ত ভক্তরা তারা তাদের পারিবারিক মঙ্গল কামনায় তাদের মনোবাসনা জানিয়ে মায়ের যজ্ঞে হলুদ, কাঁচা হলুদ ঘিতে দিয়ে মায়ের মাকে আহুতি দেওয়া হয়।
আদিত্য শেঠি পুলস্ত্য গোত্র বিবাহ যোগ,
এবার ভক্তরা এক একজন এক এক রকম তাদের চাহিদা, তাদের সমস্যা, সেগুলো মাকে বলে সেই ইয়েগুলো করে।
আর অর্জুন শেঠি পুলস্ত্য গোত্র বিবাহ যোগ।
বগলা মা হচ্ছেন তান্ত্রিক দেবী। আমাদের মন্দিরে পঞ্চগণ্ডির আসনে মায়ের আসন প্রতিষ্ঠিত, কিন্তু আমরা সারা বছর ওর তন্ত্রমতে মায়ের পুজো করি না।
দুর্গা বাসু, দেবাশিস বাসু, গৌতম গোত্র, শারীরিক সুস্থতা।
আমরা সারা বছর ভক্তি অর্ঘ্যেই মায়ের পুজো করি, সাধারণ উপাচারেই পুজো করি। আর ওই বছরে একদিন বকুল অমাবস্যার দিন, সেদিন তন্ত্রমতে পুজো করা হয়।
মীরা দাস, ব্যাস ঋষি গোত্র,
আর যদি কোনো ভক্ত তার বিশেষ কোনো মনোবাসনা পূর্ণ হলো, সে বলল, তখন তার অনুরোধে বা তার ইচ্ছায় মায়ের বিশেষ পুজো করা হয়।
শারীরিক সুস্থতা, মোকদ্দমা নিষ্পত্তি। আর আর কে ফোন করেছে
এবং বগলা মায়ের পুজোতে কিন্তু মাছ, আমরা সাধারণত মাছ ভোগ দিই।
আর তো মনে পড়ছে না।
হ্যাঁ, অনেকে শোল মাছ পোড়া পোড়া দেয়, আমাদের মন্দিরেও শোল মাছ পোড়া দেওয়া হয়, মাকে মাছ ভাজা দিয়ে ভোগ দেওয়া হয়।
ওই মহামৃত্যুঞ্জয়টা পড়বে মিলন দাস আর
তো এইভাবে মায়ের পুজো করছি। মা যতদিন চাইবেন আমার সেবা নিতে, আমি ততদিনই মায়ের সেবা করতে পারবো। তা আমাদের পুজো মোটামুটি শেষের পথে চলে এসেছে। এরপরে যজ্ঞাহুতি হবে।
মিলন দাস, ব্যাস ঋষি গোত্র, শারীরিক সুস্থতা।
হ্যাঁ, হয়ে আজকে তো আমি ভিডিওটা ঠিকমতো করতেই পারিনি। বললাম না, আমাদের যে কাজের মেয়েটি তাকে সকাল থেকে ডেকেছি, ওর শরীরটা ভালো না বলে আসেনি। ফলে সমস্ত কাজটা একা হাতে করতে হয়েছে, তো যে ঠিকমতো ওই অঞ্জলি ভিডিও করতে পারিনি, হ্যাঁ, পুজোর অন্যান্য পার্টগুলোও দেখাতে পারিনি। এই যজ্ঞের সময়টা একটু দেখালাম। ভক্তরা যারা আসতে পারে না তারা আমাকে ফোনে বলে দেয় যে তাদের নামে যজ্ঞে হলুদ দেওয়ার জন্য। সেটা আমি ঠাকুরমশাইকে বলে দিই, বলে দিয়ে ঠাকুরমশাই সেই যজ্ঞে আহুতিটা তাদের নামে দিয়ে দেয়। কারণ সবার পক্ষে তো রোজ দিন আসা সম্ভব হয় না। যজ্ঞে ঘিতাহুতি হয়ে গেল, এবার যজ্ঞ শেষ হয়ে গেল।
এই দিকটা এখানে চৌকো করে রাখুন।
এবার আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে এটা দেখছেন না, এই যজ্ঞকুণ্ডটা দিয়েছে সোনালী চক্রবর্তী বেলঘরিয়া থেকে। এত ভালো যজ্ঞকুণ্ডটা হয়েছে আর অনেকটা বড় হয়েছে আর অসম্ভব মজবুত হয়েছে। পুরো স্টেনলেস স্টিলের মোটা শিট দিয়ে ওরা নিজেদের কারখানায় বানিয়ে দিয়েছে। এই যজ্ঞকুণ্ডটা কিছু না হলেও পঞ্চাশ বছর ব্যবহার করা যাবে, এত ভালো হয়েছে। তা আমি সোনালীকে বলেছিলাম যে এই যজ্ঞকুণ্ডটাতে এই মৌনী অমাবস্যাতেই যজ্ঞ করা হবে, কিন্তু ঠাকুরমশাই বললেন না, যজ্ঞকুণ্ডটাকে শুদ্ধ করতে হবে। তা আজকে ওই পঞ্চগব্যর ব্যবস্থাটা ছিল না, সেই জন্য যজ্ঞকুণ্ডটা শুদ্ধ করা যায়নি। তো আগামী অমাবস্যাতে এই যজ্ঞকুণ্ডটাতেই অমাবস্যার পুজোটা করা হবে। যাই হোক, সারাদিন পরে মনা এসেছে, এসে আমাকে বাসন কোসনগুলো গুছিয়ে মেজে ঘষে দিচ্ছে। এই বাসন কোসনগুলো গুছিয়ে এবারে আমি আমার সংসারে ফিরে যাব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।